একজন নর্মাল আর্টিস্ট, কাজ করে থাকি, আমার কাছে যথাযথ পরিমাণ প্রমাণ আছে, নাটক অভিনয় আছে, কিন্তু উনি আমাকে তো নাটকের কথাই বলেই আনছিল রিসোর্টে। উদ্ধার হচ্ছে যে আমাকে এই গাড়িতে করে লাঞ্চ করার পরে উনি তো ভয় হুমকি টুমকি দিয়ে সকালবেলা উঠে পা ধরতেছে, হাত ধরতেছে, আমার মাফ করে দাও, ক্ষমা করে দাও। পরে আমি হচ্ছে দুই তিনটা ছবি তোলার জন্য মূলত সুইমিং করতে যাই, ওই সুইমিংয়ে ওনার কয়টা ছবি তুলছি, যেহেতু ওনার কোনো ছবি আমার কাছে নাই, ওইটা আমি মাথায় রাখছি যে মামলা করব ওনাদের বিরুদ্ধে, এই জন্য আমি ছবিগুলো সুইমিং, আমি নিজেও সুইমিং করছি, ওই লোকেরাও করাইছি, মাতাল মাতাল অবস্থা। তারপরে সুইমিং টুইমিং করা অবস্থায় আমি কয়েকটা ভিডিও এবং হচ্ছে কয়েকটা ছবি নিছিলাম।
গেল একুশ সেপ্টেম্বর রাতে শ্রীপুরের তেলিহাটি ইউনিয়নের উত্তর পেলাইত গ্রামের রাস রিসোর্টে এ ঘটনা ঘটে। ভুক্তভোগী ওই নারী দাবি করেন, পরিচালক মাসুদ সহ তিনজন মিলে তাকে পালাক্রমে ধর্ষণ করেছে।
নাটকের যে স্ক্রিপ্টগুলো থাকে ওই স্ক্রিপ্টগুলো নিয়ে উনি হচ্ছে আমার সাথে আলোচনা করছে। আলোচনা করা হচ্ছে বাইশ তারিখ আমাদের রাজ রিসোর্টে হচ্ছে যে নাটকের যে শুটিংটা হবে, মূলত একটা নাটক হবে, ওটা নাকি আর টিভির জন্য। যাই হোক উনি আমাকে এই কথাটা বলছে। তো যেহেতু উনি একটা ডিরেক্টর, আমার আগে আগে পাঁচ ছয় মাস আগে পরিচয় হয়েছে, দেখা সাক্ষাৎ হয়েছে, সেই ক্ষেত্রে আমি ওনাকে একটা বিশ্বাস করছিলাম। হ্যাঁ, উনি ইমার্জেন্সি আমাকে ড্রপ করে নিয়ে গেছে, বলতেছে এখনই যেতে হবে, আমার সাথে চলো, কালকে কষ্ট করে আসতে হবে না। তাই যেহেতু পরিচিত আছে, ওনার নিজের প্রাইভেট কারে করে আমাকে ড্রপ করে নিয়ে গেছে। যাওয়ার পরে রিসোর্টের ভিতরে দেখলাম কি মদ টদ খাচ্ছে দুইজন ব্যক্তি। এরপরে ভিতরে ঢুকতে চাই নাই, বলছে এটাই এখানে থাকতে হবে, ভিতরে রুম আছে আরও দুইটা, তুমি তোমার সেফ জায়গায় চলে যাও। আমি গিয়ে চেঞ্জ টেঞ্জ করলাম। এরপর হচ্ছে দুই ব্যক্তি বসা, ওখান থেকে এক এক ব্যক্তির নাম হচ্ছে বাবর। বাবরে মূলত আমাকে ধাক্কাধাক্কি করে কাজটা করছে, আমি করতে চাই নাই। পরে হচ্ছে যে মদের বোতল মদের বোতল ভেঙে বলতেছে যে এখানে হচ্ছে এটা আমাদেরই আমাদেরই রিসোর্ট, এখানে চিল্লাফাল্লা করবি না, আশেপাশে মানুষ এসে শুনবে, তোর ক্ষতি হবে, আমাদের কিছু হবে না। পরে উনি করার পরে হচ্ছে যে ষাট বছরের একটা ব্যক্তি রিসোর্টের মালিক পরিচয় দিছে, মূলত উনি জোরজবস্তি কাজ করছে। এরপর ডিরেক্টর নাসিরুদ্দিন মাসুদ এই কাজগুলো করছে, দুইবার করছে উনি আমার সাথে। আমি তো বারবার বলতেছি যে আমি বাধা দেওয়ার চেষ্টা করছি, তিনজন ছেলে একজন কীভাবে পারে, এটা তো একটা মানুষের মস্তিষ্ক যদি তার ঠিক থাকে সে বুঝবে। একটা ছেলের একটা মেয়ের সাথে একটা একটা ছেলের সাথে মেয়ে পারে না, তো তিনটা ছেলের সাথে আমি কীভাবে পারবো?